ডিএনএ পরীক্ষায় মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত পাঁচ মরদেহ শনাক্ত, আরও একজনের মৃত্যু, এখনও ট্রমায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক। মাইলস্টোন ট্র্যাজেডি পুঁজি করে আবারও সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ, প্রতিহিংসার রাজনীতি মেনে না নেয়ার হুঁশিয়ারি এনসিপির। স্থানীয় সরকার নির্বাচনে আর থাকছে না দলীয় প্রতীক, সংশোধন হচ্ছে আইন, উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন, ছয় মাসের মধ্যে দিতে হবে প্রতিবেদন। কর্পোরেট ও এনজিও স্টাইলে দেশ চালালে বাড়বে বিপর্যয়, শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের দর কষাকষিতে দক্ষতা দেখাতে পারেনি সরকার। এবং অন্তত পঞ্চাশ জন আরোহী নিয়ে রাশিয়ার পূর্বাঞ্চলে উড়োজাহাজ বিধ্বস্ত, সব আরোহী নিহতের আশঙ্কা।